বন্ধুরা, আজকে আমরা চুরমুর আর ফুচকা দুটোই খাবো। তার আগে আমি এটা ঢেলে নিই। আমার হুম মিটে জিভে থেকে আমার জল বেরিয়ে যাচ্ছে। দেবো শিয়াল যেমন আঙুর খেতে খেতে সে জিভের থেকে জল বেরিয়ে যাচ্ছিল, সেরকম আমারও হয়েছে। ফুচকা দেখছি আর জল বেরিয়ে যাচ্ছে।
এটা হলো বন্ধুরা চুরমুর, আর এটা হলো দেখো এই যে
হুম ফুচকা।
ফুচকা। খেতে কার কার ভালো লাগে চলে আসো। খাবি
হ্যাঁ, টক ঝাল মিষ্টি, আর একটু যদি লঙ্কা হতো না,
fuchka churmur খেতে ভালোবাসো? আজকে দুটো খাওয়া হবে।
এর সঙ্গে একটু চুরমুড়ো দিয়ে রাখি।
দে একটা ফুচকা এক গালে ঢুকাতে পারিস না? আমি খাচ্ছি দেখ বন্ধুরা, এটা মাত্র দশ টাকার ফুচকা। দশ টাকার ফুচকা অনেক দিয়েছে তো,
নটা
নটা দশ টাকার ফুচকা। হুম, আমার আগের দিন কুড়ি টাকা কটা ফুচকা খেলাম, পাঁচটা মেলায়, আর দশ টাকা নটা। ভালোবেসে দিয়েছে লোকটা মনে হয়।
আমার জন্য চুরমুর রেখে বা
চুরমুরের টেস্টটাই আলাদা, সুন্দর হয়েছে। আগে ফুচকাগুলো রেডি করি।
ওটা একটা ফুচিয়ে খাবে না, একটা ফুচকাও খাবে না।
হুম, এই ভেতর দিয়ে পড়ে যাচ্ছে কেন? ওটা খেয়ে নি। হুম,
আমি এটা নিই, এটা ভালো।
আমি তুমি খেতে গেছো? দুটো। তুমি দুটো খেয়েছো তো?
ফুচকা খাচ্ছে, গুনে গুনে খাচ্ছে।
আমি আর দুটো খাবো।
বন্ধুরা আপনারা খাবেন, চলে আসুন।